Shohaib এবং সুমাইয়া স্কুলের বার্ষিক পরীক্ষা শেষ হয়ে গেছে। তাদের আব্বু এবং আম্মু স্কুলের গেটে দাঁড়িয়ে অপেক্ষা করছিল এবং তাদের নিতে আসছে। দুই ভাই বোন অনেক খুশি আজকে। ঘরের ভেতরে সবাই ঢুকেছে। শোয়েব লাফাচ্ছে, সুমাইয়া হাসছে। তাদের আব্বু আম্মু অনেক খুশি। সবাই শীতের পোশাক পরা এবং জানতে পারছে তারা গ্রামের বাড়ি বেড়াতে যাবে। শোয়েবের বাবা মা ব্যাগ গোছাচ্ছে। শোয়েব সোয়েটার ধরে লাফাচ্ছে। শোয়েবরা সবাই বাসে বসে আছে। শোয়েব বাসের বাইরের দৃশ্য দেখে খুবই আনন্দ করছে। শোয়েবরা বাস থেকে নেমে রাস্তায় হেঁটে যাচ্ছে। কুয়াশাচ্ছন্ন শীতের সকাল, সবাই খুশি। গ্রামের শীতের সকালে সবাই দাঁড়িয়ে শীতের রোদ দেখছে এবং গাছপালা দেখছে আর সবাই একে অপরকে জড়িয়ে ধরছে। শোয়েব গ্রামের পথ দিয়ে হেঁটে যাচ্ছে। দুই পাশে গাছপালা, কুয়াশা হালকা দেখা যাচ্ছে। পুকুরের কাছে শোয়েবরা দেখছে অনেকগুলি হাঁস সাঁতার কাটছে, তারা ধরতে চাচ্ছে। গ্রামের উঠোনে উষ্ণ আবেগ, সবাই আনন্দ করছে। গ্রামের বাড়ি, শোয়েবের পরিবার সন্ধ্যার সময় উঠোনের আলোতে গল্প করছে। গ্রামের বাড়ির ভেতরে শোয়েবরা সবাই একসাথে খাচ্ছে। উষ্ণ আলো, আরামদায়ক পরিবেশ। শোয়েব বিছানায় শুয়ে আছে কম্বল গায়ে দিয়ে। নরম আলোতে তার আম্মু তাকে গল্প শোনাচ্ছে। শোয়েব আনন্দের সাথে মনোযোগ দিয়ে শুনছে। শান্ত গ্রামের রাত, চাঁদের আলো বাইরে আর ভিতরে আর ঘরের ভিতরে শোয়েব বিছানায় ঘুমিয়ে আছে। একসাথে হাসি মুখে শোয়েবরা দাঁড়িয়ে আছে উঠোনে খুবই আনন্দের সাথে। তাদের গ্রামের শেষ দিন চলে আসলো। আপনারা বাচ্চাদের নিয়ে সবাই মাঝে মাঝে একটু ছুটি কাটায় আসবেন কোথাও থেকে, এতে বাচ্চাদের মন মানসিকতা ভালো হয়।